Hello everyone, good morning, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ফোনে ভিডিও কিন্তু লাখখানেক জমা হয়েছে, তার মধ্যে একটাও তোমাদের সামনে প্রেজেন্ট করা হয়নি এখনও। এই ভিডিওটা কিন্তু সম্ভবত নভেম্বর মাসের 22-23 তারিখে। আজ প্রায় 20-22 দিন পর আমি তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করতে চলেছি, কারণ অনেক রকম ব্যস্ততার মধ্যেই কাটছিল দিন। তার মধ্যে সোনাইয়ের পাপাও ছুটিতে এসেছিল প্রায় 10 দিনের। সোনাইয়ের একটা ছোটো মোটো করে জন্মদিন পালন থেকে, সোনাইয়ের স্কুলে ভর্তি করা থেকে, বন্ধুর বৌভাতে অ্যাটেন্ড করা থেকে, বন্ধুর বৌভাত মানে বান্ধবী দাদার বিয়েতে, ছোটোখাটো একটা সোনাইকে ট্যুর দেওয়ার জন্যেও প্রায় সমস্ত কুটুম বাটুম বাড়িগুলো ঘুরে ফিরে আনন্দ করে অবশেষে ফ্রি হয়েছি এবারে। ভিডিওতে অনেক কিছু তুলে না ধরলেও তার মধ্যেও অনেক কিছু তুলে ধরেছি। আমার ছোট্ট পাকা বুড়িটার অবস্থা দেখো এখন। জানো তো, ওর ভিডিও কিংবা ক্যামেরা করলেই মুখটাকে এমনভাবে বাঁকিয়ে দেয় যাতে ভিডিওটা আর করতে না পারি। সত্যি বলতে ক্যামেরার কাছে একদমই আসতেই চায় না। প্রায় অনেকগুলো দিন থেকে ভেবে রেখেছিলাম ঠাকুরের প্রসাদ খাবো, আর সোনাইয়ের জন্মদিনের আগের দিন সেই সুযোগটা হয়ে গেছিলো, তাই আরও ভালো হলো। সোনাইয়ের জন্য একটু পুজো দিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে আগের দিন ফিরেছি রাজবল্লভী মায়ের মন্দিরের দর্শন দিয়ে। সোনাইয়ের পাপা এবং সোনাই দুজনেই অঘ্রাণ মাসে হয়েছে, যদিও বা আমিও। সোনাইয়ের পাপা অন্যান্য বারে ডিউটির কারণে ছুটি করে উঠতে পারে না। আমার বিয়ের পর প্রায় মাত্র একবারই এসেছিল, তারপর অনেক দিন পর এইবারে এসেছে অঘ্রাণ মাসে। তাই সোনাই আর সোনাইয়ের পাপা দুজনকেই আজ জন্মদিনের একটু আয়োজন করে দেওয়ার চেষ্টা করেছি সবাই মিলে। সত্যি বলতে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে না মা বাবাদের জন্মদিন বলে আর কিছু থাকে না গো, আর এটাই সত্যি। ভেবেছিলাম সোনাইয়ের পাপা কোনো বছর যখন অঘ্রাণ মাসে আসবে খুব সুন্দরভাবে ও জন্মদিনটা পালন করব, কিন্তু সোনাইয়ের সারাদিনের জন্মদিনের তোড়জোড়েই সোনাইয়ের পাপার জন্মদিনটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। তবে কোনো একদিন কোনো এক বছর খুব স্পেশাল করে রাখবো সোনাইয়ের পাপার জন্য জন্মদিনটা। সন্ধেবেলায় একটু ছোটোখাটো আয়োজন করেছি সোনাইয়ের জন্য, তারই তোড়জোড় করতে গিয়ে দুপুর 2টো বাজিয়ে দিয়েছি দুপুরের খাবারটা খেতে। সোনাইয়ের বাবার কাজ তো আর শেষই হয় না, কাজ সেরে যদিও বা এসে দুজনে মিলে বসেছে, তো সবাই ছুটেছে যে যার দিকে কে কী দিয়ে আশীর্বাদ করবে সেই ভাবনা চিন্তা নিয়ে। খুবই অল্প আয়োজনের মধ্যে দিয়েই সম্পূর্ণ করেছিলাম দিনের বেলার অনুষ্ঠানটা। চলো ভিডিও দেখতে থাকো আর ভিডিওর সঙ্গে থাকো। আর আমিও আজ একটা সুন্দর নতুন নাইটি পরেছি। এই অল্প জীবনেও অনেক ঝুট ঝাপটা ঝড় ঝাপটা সামলে আজও একটা জায়গায় দাঁড়াতে পারিনি ভালোভাবে। তোমরা আশীর্বাদ করো যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি আর সবাইকে ভালো রাখতে পারি। চলো এবার আমার ননদ দিদি আশীর্বাদ করে নিল ভাইকে আর অন্যদিকে ভাইজিকে। আর এদিকে সোনাইয়ের মাসি সোনাইকে মাছটা বেছে দিচ্ছে, আর তারপর ওর পিসির দেয়া গিফটটা খুলতে বসেছে এখন। জানো তো সোনাই যতটা সুন্দরভাবে গিফট খুলছে, আমিও এত সুন্দরভাবে এত সূক্ষ্মভাবে গিফট খুলতে পারি না এখনও পর্যন্ত। একটা গিফট খুলতে গেলেও 10 মিনিট সময় নিয়ে নিই। তো সোনাই আর সোনাইয়ের পাপার জন্য সোনাইয়ের পিসি এই গিফটটা দিয়েছে, আর দুজনে মিলে এটা এখন খুলছে, দেখো তোমরাও। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার যদিও খুব সুন্দর লেগেছে। এখন গুছিয়ে রেখেছি, যখন আমাদের দোতলাটা কমপ্লিট হয়ে যাবে আমরা দোতলা ঘরে এটা সুন্দরভাবে ডাইনিং রুমে লাগিয়ে দেবো। আর সোনাইয়ের জন্য সোনাইয়ের মাসিও সাইকেল কেনার জন্য একটা টাকা দিয়ে দিয়েছিল, যেটা আমরা রেখে দিয়েছি, পরে ওকে কখনো সাইকেল কিনে দেবো।
আমি, সোনাইয়ের পাপা আর সোনাইয়ের মাসি মিলে এই সুন্দর ডেকোরেশনটা করেছিলাম সন্ধেবেলাতে। আচ্ছা, তোমরাও কিন্তু কমেন্ট করে বলো যে আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে। যদিও এটা একদমই কাঁচা হাতের প্রথম কাজ, ভুল ত্রুটি তো হতেই পারে, তাই না? আর এদিকে সবাই মিলে লুচির আয়োজন করছে। মা এদিকে আলু ভাজার আলুটা কাটছিল, আর ওদিকে কাঠের উনানে আমি আর ননদ দিদি মিলে মাংসটা কষেছিলাম। এবছর ঠান্ডাটা যে কেমনভাবে পড়ছে বুঝি না বাবা, একদিন ঠান্ডা লাগছে আর একদিন গরম লাগছে। এই করে করে মাঝখান থেকে শরীরটাই আমাদের সবার খারাপ করে যাচ্ছে। শরীর ভীষণ, এবছর প্রচুর মানুষের শরীর খারাপ হয়েছে জানো তো। ডাক্তারখানা গেলে সারি সারি বাচ্চা আর সারি সারি মানুষ। তার মধ্যে সোনাইয়ের পাপাও আবার দিন সাতেকের মধ্যেই কাজে ফিরবে। পাড়ার মধ্যেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠানটা ছিল। তার মধ্যে সোনাইয়ের দিদিমণি থেকে শুরু করে আরও বন্ধু বান্ধবরাও চলে এসেছে এতক্ষণে। দেখতে দেখতে ছোট্ট বুড়িটা আমার 4 বছরে পড়ে গেল জানো তো। ছোটোবেলায় অনেক শান্ত ছিল, কিন্তু যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়েই চলছে। এবারে স্কুলে ভর্তি করেছি, আবার যে কী পরিবর্তন হবে তো ভগবানই জানে। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে, আর নিজের সম্মান যেন নিজের হাতের মুঠোয় রাখতে পারে। আমাকে যেভাবে মানুষ অপমান করে, ছোট করে, এটা যেন ওর সাথে কেউ কখনো করার দুঃস্বপ্নও ভাবতে না পারে। অকারণেই অনেক মানুষের থেকেই অনেক বেশি অপমানিত হয়েছি, যেটা আমার প্রাপ্য ছিল না, আর আজও হই। তার প্রতিবাদ কখনো আমি করতেও পারি না জানো তো। আমি একটু ইমোশনাল ধরনের, অল্পেতেই কেঁদে ফেলি। তা বলে সব কথায় ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদি এরকমটা নয় জানো তো। আমি নিজের মনের ভিতরে কাঁদতে থাকি, কেউ কোনো কিছু বলে দিলে না সেটা নিয়ে 3 দিন 4 দিন ধরে ভাবতে থাকি। ভীষণই ইমোশনাল ধরনের, অল্পেতেই আঘাত পাই বলতে পারো। আর যেটা অকারণে যেটা ভাবার নয় সেটা নিয়েও অনেক বেশি ভাবি, ওভার থিঙ্কিং যেটাকে ইংরেজিতে বলে সেটাই। যেটা অল্প ভাবলে বা অল্প চিন্তা করলেও হবে, সেটাকে এত পরিমাণে ভাবি যে সেইটা নিয়ে আমি এক সপ্তাহ প্রায় অসুস্থই হয়ে থাকি। ভগবানের কাছে প্রার্থনা করি আমার মেয়েটা যেন অনেক শক্ত মনের মানুষ হয় আর জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে। তোমরাও সেই প্রার্থনা করো যাতে অল্পেতে ভেঙে না পড়ে আমার মতো। চলো এবার দেখো, এই দেখো দিদি এই গিফটটা দিয়েছে, আর গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে, সোনাইয়ের পাপারও পছন্দ হয়েছে আর সোনাইয়েরও পছন্দ হয়েছে। তো দিদি অনেক তোমাকে thank you এত সুন্দর একটা গিফট সোনাইকে উপহার হিসেবে দেওয়ার জন্য। চলো এবার আমি তোমাদেরকে আরও অন্যান্য গিফটগুলো দেখাবো। এই টিফিন বক্সটা কিন্তু আমাদের পাড়াতেই এক দিদি, সম্পর্কে সোনাইয়ের পাপার কাকু জেঠুর মেয়ে, তারা দিয়েছিল সোনাইকে। আর এই সুন্দর হাঁড়িটা দিয়েছে আমার জ্যাঠা শাশুড়ি মা। এখানে না কে কি গিফট দিয়েছে আমি বেশিরভাগটাই জানি না জানো তো। গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আসলে গিফটগুলো তো সব সোনাইকে দিয়েছে, আমি সেই মুহূর্তে বাইরে ছিলাম, ওই জন্য কে কোনটা দিয়েছে আমি অতটা জানি না আসলে। আর সবার নামগুলোও বলা সম্ভব নয়, সেই কারণের জন্য চলো তোমাদের সঙ্গে উপহারগুলো মানে আশীর্বাদগুলোই শেয়ার করি। এই সুন্দর পেন্সিল বক্সটা দেখো, খুব সুন্দর দেখতে, আর সোনাইয়ের এটা কাজেও লেগে যাবে কিছুদিনের মধ্যে। আর প্রচুর প্রচুর চকলেট পেয়েছে জানো তো। সোনাইয়ের কিছুদিন আগে জন্মদিনেই মানে অন্নপ্রাশন উপলক্ষে যে অনুষ্ঠানটা হয়নি সেটা তো কিছু ফাল্গুন মাসে হয়েছিল আগের। তো সেই গিফটগুলোই এখনও আমরা খোলা হয়নি, এখনও আমরা সেই গিফটগুলোই দেখিনি জানো তো। সোনাইয়ের পাপা বাড়িতে থাকে না, যতটুকু সময় আসে বাইরে ঘুরে ঘুরেও সময় কেটে যায় একটু আনন্দ ফুর্তি করতে, আর অন্যদিকে গিফটগুলো দেখবো দেখবো করে বস্তার মধ্যেই রয়ে গেছে। চলো এবার এটার মধ্যে কি আছে শেয়ার করি তোমাদের সঙ্গে। সত্যি মন থেকে বলছি, কেউ কোনো গিফট না দিয়ে যদি আমার মেয়ের মাথায় হাত রেখে আশীর্বাদও করে যায় তো আমার কাছে সেটাই অনেক বড় পাওয়া। এর উপরে আবার গিফট, সে তো অনেক বড় পাওয়া। গিফটটাই সব নয় জানো তো, ভালোবাসাটা থাকলে না সমস্ত গিফটকেও হার মানিয়ে দেওয়া যায়। একটা সুন্দর ফটো ফ্রেম পেয়েছে সোনাই, যেটা আমি এরই মধ্যে ওর একটা কুমারী হওয়ার এবছরের ছবি স্ট্যান্ড করে রেখে দিয়েছি, পরে কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এর পরে পরে ভিডিও কতটুকু করতে পারবো না তোমাদের সঙ্গে ঠিক বলতে পারছি না। এমনিতেও আমার ফোনে video views, like, comment, share সমস্ত কিছুই কম আসে। প্রায় 2.5-3 বছর ধরে ভিডিও করছি, সেরকমভাবে ফল কখনোই আমি পাইনি। আর সোনাইকে স্কুলে ভর্তি করে দিয়েছি, ওর পিছনে একটুখানি সময় দিতে হবে। সোনাইয়ের পাপা বলছে যে এইসব আমার ভিডিও টিডিও একটু বন্ধ করে সোনাইয়ের দিকে ধ্যান দাও, ওকে পড়াশুনো করাও, ওকে রেডি করো। ওই সুন্দর পেন্সিল বক্সটাও পেয়েছিল সোনাই জানো তো, তার সঙ্গে একটা টুনটুনির গল্পের বইও পেয়েছে। আর এই যে কাপটা দেখলে, এটা সোনাইয়ের পাপা আমার জন্মদিনে আমাকে দিয়েছে। আর এই কাপটার আমার অনেক দিনের শখ কিংবা ইচ্ছা ছিল বলতে পারো। সবার বাড়িতে গিয়ে দেখতাম যে কত সুন্দর একটা কাপের উপর কি দারুণ ডিজাইন করে রেখেছে। হয়তো বা কখনো কখনো সোনাইয়ের পাপাকে বলেওছি যে এই জিনিসটা আমার দেখতে খুব ভালো, ও যে হঠাৎ করে আমায় সারপ্রাইজ দিয়ে দেবে আমি এটা ভাবতেই পারিনি। সোনাইয়ের পাপা এমনিই আমায় সারা বছর গিফট দেয়, তার মধ্যে এই গিফটটা অনেকটা স্পেশাল। টুনটুনির বই আর তার সঙ্গে একটা জ্যামিতির বক্স দিয়েছিল সোনাইয়ের একটা পিসি। চলো এবার নেক্সট গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সম্ভবত এইটার ভিতরে ছিল একটা রঙের খাতা, যেটাতে অনেক কিছু আঁকা ছিল আর ভিতরে সেটা স্কেচ কিংবা রং কালার করতে হবে। সোনাইয়ের তো ভীষণই আনন্দ। না না সরি, এইটা একটা আচ্ছা আচ্ছা এইটাই খাতা আর সঙ্গে একটা রং বুক ছিল। তো এটা পেয়ে আমার খুবই ভালো হলো। সামনেই সোনাইকে আমি রঙের স্কুলে ভর্তি করব, মানে ড্রয়িং স্কুলে ভর্তি করব সিদ্ধান্ত নিয়েছিলাম। আর এটা একটা চকলেট সোনাইকে সোনাইয়ের একটা কাকাই দিয়েছে। আর সবশেষে তোমাদের সাথে শেয়ার করব আরও একটা সুন্দর গিফট, যেটা সোনাইয়ের পাপাকে তার একটা বোন দিয়েছে। এরপরও এখানে দেখানো হয়নি, সোনাইয়ের যে দিদিমণি সোনাইকে একটা ঘড়ি দিয়েছিল, যেটা আমি পরে কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও পরে।